হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। দেখে বুঝতেই পারছো যে পুজোর জোগাড় হচ্ছে, তো তোমরা ঠিকই ধরেছো, হ্যাঁ পুজো আছে, তবে আমার বাড়িতে নয়, আমার পিসি শাশুড়ির বাড়িতে আজকে কালী পুজো। দেখো বাইরেটা কি সুন্দর করে সাজিয়েছে মাকে এখানে বসাবে বলে। আর সবাই তো সকালবেলা থেকে রেডি, পুরো ঠাকুর আনতে যাবে বলে, শুধু আমিই রেডি হতে পারিনি। আর ডোডোকে দেখো পুরো রেডি হয়ে দেখো বাবার বাইকে করে ঠাকুর আনতে যাবে, উনি নাকি গরমের মধ্যে হেঁটে যেতে পারবেন না। তো যাই হোক, আমি ভেবেছিলাম রেডি হয়েই আসবো, কিন্তু আমার একটু লেট হয়ে গেল। আর পিসি শাশুড়ি কাকা শ্বশুর সবাই মিলে বললো কি না, আগে যে অবস্থাতে আছো সেই অবস্থাতেই চলো, গিয়ে আগে ঠাকুর আনবে, তারপরে তুমি রেডি হবে, এতক্ষণ যখন রেডি হতে পারোনি। অ্যাকচুয়ালি ডোডোকে খাওয়াতে টাওয়াতে গিয়েই না আমার লেট হয়ে গেল, বাচ্চা ছেলে তো, তো ওর খিদে পেয়ে যায়। বাবা বাবার হাতটা ধর না তো। দেখেছো তো আমি যেমন ছিলাম তেমনভাবেই চলে এসেছি ঠাকুর আনতে, সবার আবদারে আর কি, আর না করতে পারলাম না। তো ঠাকুর টাকুর নিয়ে প্রথমেই চলে এসেছিলাম বাড়ি, তারপরেই ঝট করে রেডি হয়ে গেলাম আমি আর ডোডো। ডোডোর তো আবার ইচ্ছা যে ওই পাঞ্জাবিটাই পরবে, ওর যে এত পছন্দ হয়েছে সে আর কি বলবো। আর সেদিনকে যে কী গরম ছিল, বাপরে বাপ। যাই হোক তাড়াতাড়ি করে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি পিসির বাড়িতে যাবো বলে। এসে দেখলাম ও বাবা, আমার ননদ দেওর সবাই আমাকে ছেড়ে খেতে বসে পড়েছে। আবার দেখো দেওর আবার হাত দেখাচ্ছে। তো যাই হোক, ওদেরকে বললাম ভালোই করেছো, খেতে যখন বসে পড়েছো খাও, আমি না হয় পরেই খাবো। আর ভাবলাম দেখে নি নিজেকে একটু আয়নাতে যে ঠিকঠাক সাজগোজ করেছি তো। তারপরে দেখলাম হ্যাঁ ঠিকই সেজেছি, নিজে যেটুকু পারি সেটুকুই করেছি, তার থেকে বেশি তো আর কিছু পারবো না। আর ডোডোকে দেখো সামনে যে খুটখাট করে কি করছে সে ভগবানই জানে আর ও জানে। তারপর দেখলাম কি সুন্দর মায়ের মুখটা লাগছে, আর বিশেষ করে এই যে জায়গাটাতে বসিয়েছে না, খুব সুন্দর লাগছিল। আর এদিকে দেখো সব মিষ্টিও চলে এসছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রচণ্ড গরম ছিল, সেই জন্য মিষ্টিগুলোকে ফ্যানের তলায় রাখা হয়েছে যাতে নষ্ট না হয়ে যায়। আর এদিকে কি ঢাকা দেওয়া আছে বলো তো? বোঁদে, আগের দিন রাতের তৈরি। দেখে লোভ লাগছে না? আমি জানি এটা দেখে লোভ লাগালেই মতন। আর এত সুন্দর তৈরি করেছিল সে আর কি বলবো। তারপরে দেখলাম কাকতালীয়ভাবে আমার আর আমার দেওরের ড্রেসটা একদম মিলে গেছে। দেখো রেড রেড, <laughs> আমি বলতেই তো লজ্জা পেয়ে গেল। আমি অ্যাকচুয়ালি ওকে বলছিলাম অন্য কথা, সেটা থাক আজ নাই বা বললাম। <laughs> যাই হোক, ও তো আমার ইয়ার্কিরই পাত্র, তো ওর সঙ্গে একটু আড্ডা মারছিলাম। তারপরে আমার বর আসতেই বসে গেলাম ব্রেকফাস্ট করতে। আর কি বলবো, খাবারগুলো যে এত সুন্দর ছিল। ছিল এই সময় লুচি, আলুর তরকারি, আর তার সঙ্গে ছিল ওই আগের দিনের তৈরি করা বোঁদে। বোঁদেটা না সত্যিই বলছি ভীষণই টেস্টি ছিল।
আর এদিকে ততক্ষণে পুজো বসে গেছে। তারপর ঘরে এসে দেখলাম আমার মাও চলে এসেছে। আর ডোডোকে দেখো এখানে ক্লান্ত হয়ে উনি শুয়ে শুয়ে ফোন দেখছেন। উনার যা কাজ, উনার তো বেশিক্ষণ কিছু ভালো লাগে না ফোন ছাড়া। এদিকে তখন আমার ওপর দায়িত্ব পড়েছিল কোল্ড ড্রিঙ্কস দেওয়ার, আর আমি দেখাচ্ছিলাম অনেককে যে ওর মা দেখো দুটো করে গ্লাস দিয়ে দিয়েছে। সে আর কি বলবো, সে এক কাণ্ড হয়েছিল। বেশিরভাগ জনকেই দেখছি কাকিমা দুটো করে গ্লাস দিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরেই পুজো অনেকটা হয়ে গেল, আর পিসিরাও সবাই অঞ্জলি দিতে দাঁড়িয়ে পড়েছিল। তারপরেই চলে আসলাম লজে, কারণ দুপুরের খাওয়া দাওয়ার ব্যাপারটা লজেই করেছিল পিসিরা। আর লজটাও ছিল একদমই বাড়ির পাশে। আর যেটা না দেখালেই না, সেটা হচ্ছে রান্নাবান্না। তো দুপুরের মেনুতে ছিল খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, পোলাও, যেটা হচ্ছে আমার সবথেকে প্রিয়, আর বাসন্তী পোলাও আর কি। তারপরে ছিল হচ্ছে এদিকে পনির, আর ছিল পায়েস, চাটনি, মিষ্টি, দই, সব কিছু। ওদিকে খাবার দেখতে দেখতে দেখলাম এদিকে সবাই চলে এসেছে, এই যে আমার মামারাও চলে এসেছে। আর মোটামুটি লোকজন চলে আসতে শুরু করে দিয়েছিল তখন, কারণ তখন প্রায় বাজে বেলা 1:30 থেকে 2টো। এরপরে লজ থেকে ডোডোকে খাইয়ে নিয়ে যখন ফিরলাম তখন দেখলাম ও বাবা, হোমটাও হয়ে গেছে। একটু মনটা খারাপই লাগছিলো যে হোমটা দেখতে পারলাম না, কিন্তু কি করা যাবে, ডোডোকে খাওয়ানোটাও দরকার ছিল। আর হোম হয়ে যাওয়ার পরে আমরাও বসে পড়লাম খেতে। আর তখন আমি লক্ষ্য করলাম ক্যামেরাতে যে এ বাবা, আমার মানে কপালে টিপটাই পড়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসলাম বাড়ি। আর ততক্ষণে হয়ে গেছিলো বিকেল। আর বিকেলেই যেহেতু বিসর্জনের ব্যাপারটা ছিল, তাই পিসিও ততক্ষণে বরণ শুরু করে দিয়েছিল।
পিসের দিকে ভিডিও নিও না,
পিসির মুখটা একবার দেখি।
এই সাইডে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পিসির মুখটা একবার দেখতে পাচ্ছি না।
গেলে ওটা।
এই সময়টা কি খারাপ লাগে না, বিসর্জনের সময়টা মনে হয় যেন আরও কিছুক্ষণ যদি থাকতো ঠাকুর কত ভালো হতো। তো যাই হোক, তারপরে বিদায় তো দিতেই হবে, তো সেই কারণে সূর্য ডোবার আগে হচ্ছে বিসর্জনের কথাটা ছিল, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করা হচ্ছিল আর কি।
মায়ের পুজোও হলো আর দেখতে দেখতে মায়ের বিসর্জনও হয়ে গেল। তো যাই হোক, সারাদিনটা আমরা খুব আনন্দ করে কাটালাম। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তবে আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।